নতুন জাতের হাঁসে ডিম দিচ্ছে তিন গুণ। একটা হাঁস থেকে বছরে পাওয়া যাচ্ছে প্রায় দুইশো ত্রিশটি ডিম। যেখানে প্রচলিত দেশি হাঁস বছরে মাত্র সত্তর থেকে আশিটি ডিম দেয়, সেখানে নতুন জাতের বাউটাক হাঁস থেকে ডিম মিলছে প্রায় তিন গুণ বেশি। শুধু তাই নয়, মাত্র দশ থেকে বারো সপ্তাহের মধ্যেই এই হাঁসের আকার হয়ে যায় দুই থেকে আড়াই কেজি। এতে বাজারে বাড়তে যাচ্ছে হাঁসের মাংস আর ডিমের সরবরাহ, আর কমতে যাচ্ছে এর দাম। নতুন এই জাত এতটাই উন্নত যে কম সময়ে বেশি ওজন, মৃত্যুহার কম এবং বাজারে ভালো দাম। এই হাঁস কৃষকদের জন্য যেন এক আশীর্বাদ। কিভাবে তৈরি হলো বিশেষ এই জাত? স্বল্প সময়ের মধ্যে কিভাবে এটি হয়ে উঠলো এতটা জনপ্রিয়? এটি চাষে কতটা লাভবান হচ্ছে খামারিরা? এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আমাদের বিশেষ এই আয়োজন। সাম্প্রতিক সময়ে দেশের বাজারে আধুনিক কৃষির অন্যতম সফল উদ্ভাবনগুলোর একটি হলো বাউ ডাক হাঁস। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় গবেষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে উদ্ভাবিত এই হাঁস খামারিদের জন্য বিশাল এক পরিবর্তন এনেছে। যেখানে দেশি হাঁস বছরে সত্তর থেকে আশিটি ডিম দেয়, সেখানে বাউটাক হাঁস বছরে দুইশো বিশ থেকে দুইশো ত্রিশটি ডিম দিতে পারে। শুধু তাই নয়, মাত্র দশ থেকে বারো সপ্তাহের মধ্যে এই হাঁস দুই থেকে আড়াই কেজি ওজনের হয়ে যায়। এতদিন ধরে আমাদের দেশের খামারিরা প্রচলিত দেশি হাঁস পালন করতেন, যা তুলনামূলকভাবে ধীর গতিতে বাড়ে এবং কম ডিম দেয়। এতে করে লাভের পরিমাণও সীমিত ছিল। কিন্তু বাউটাক হাঁস পালনে খামারিরা দ্বিগুণেরও বেশি লাভবান হচ্ছে। দ্রুত ওজন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা, কম খরচে অধিক উৎপাদন, এসব কারণেই নতুন জাতটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এই হাঁসের উদ্ভাবনের পেছনে রয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশু প্রজনন ও কৌল বিজ্ঞান বিভাগের গবেষক দল। তাদের নেতৃত্বে অধ্যাপক ডক্টর শামসুল আলম ভূঁইয়া জানিয়েছেন, দেশীয় বিদেশি হাঁসের সংকরায়নের মাধ্যমে তৈরি এই জাতটি বাংলাদেশের আবহাওয়ার জন্য সম্পূর্ণ উপযোগী। এটি ডিম ও মাংস উভয়ের জন্য চমৎকার, যা খামারিদের লাভ দ্বিগুণ করেছে, সেই সাথে কমিয়েছে ঝুঁকি। ইতিমধ্যে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় বাউটাক হাঁসের খামারগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। উল্লাপাড়ার চয়রা গ্রামে বিশটিরও বেশি খামার গড়ে উঠেছে এই নতুন জাতের হাঁস নিয়ে। স্থানীয় এক সফল খামারি প্রথম পর্যায়ে পঞ্চাশটি বাউ হাঁস নিয়ে কাজ শুরু করেন। মাত্র দুই মাসে প্রতি হাঁসের ওজন দুই কেজির বেশি হয় তিনি ভালো লাভ করেছেন। এখন দ্বিতীয় দফায় একশোটি হাঁস নিয়ে কাজ করছেন। আরেক খামারি জানান, তিনি একশোটি হাঁস পালন করছেন এবং এখন পর্যন্ত একটি হাঁসও মারা যায়নি। এই হাঁসের ব্যাপক জনপ্রিয়তার পেছনে রয়েছে উন্নত গবেষণা, জৈব নিরাপত্তা ব্যবস্থা এবং নিয়মিত টিকা প্রদান। প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, বাউটাক হাঁস পালনে খামারিরা প্রশিক্ষণ নিচ্ছেন যাতে কম সময়ে বেশি উৎপাদন নিশ্চিত করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, বাউটাক হাঁস খামারিদের জন্য কেন এত লাভজনক? প্রথমত, এটি দ্রুত বেড়ে ওঠে, ফলে খামারিরা কম সময়ে মাংস বিক্রি করে লাভ করতে পারে। আর দ্বিতীয়ত, বছরে দুইশো ত্রিশটি পর্যন্ত ডিম উৎপাদন হওয়ায় ডিম বিক্রিতে তো তারা ভালো মুনাফা পান। তৃতীয়ত, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় হাঁসের মৃত্যুহার কম। দেশি হাঁস যেখানে বছরে সত্তর থেকে আশিটি ডিম দেয়, সেখানে বাউটাক হাঁস বছরে তিন গুণ বেশি ডিম দেয়। এর ফলে খামারিরা একই খরচে তিন গুণ মুনাফা অর্জন করতে পারে। এই হাঁসের ব্যাপক প্রসার ঘটলেও বাংলাদেশে প্রাণীজ প্রোটিনের ঘাটতি মেটানো সম্ভব হবে। শুধু তাই নয়, এটি রপ্তানির সুযোগও সৃষ্টি করতে পারে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদী বিশ্লেষকেরা।